নমস্কার বন্ধুরা, knowledge academy তে আপনাদের স্বাগত। আমি Sagnik সুন্দর চলে এসেছি আজকে বিজয়নগর এবং বাহামনির যে পর্বটা আমাদের ইউটিউব থেকে কোনো টেকনিক্যাল কারণে হারিয়ে গেছিল হয়তো, সেই পর্বটার কমপ্লিট প্যাকেজ নিয়ে। অনেক দিন ধরেই আমাকে বলছেন সবাই, দাদা ভিডিও ভিডিওটা আনবে কখন, তুমি ভিডিওটা আনবে কখন? যার জন্য আমি কিন্তু আজকে এখনই বসে কোনো রকম প্রস্তুতি ছাড়াই দেখলাম যে ভিডিওটা কেমন হয়, যার জন্য আমি আপনাদের অনুরোধ করছি ভিডিওটা পুরোটা দেখার। আমি চেষ্টা করব বিজয়নগর এবং বাহামনি পুরোটাই এই ভিডিওটায় কমপ্লিট করতে। এবং আর একটা কথা বলার, এটা এবার থেকে স্ট্রিক্টলি প্রহিবিটেড, সেটা হচ্ছে আমাকে কমেন্টে কিন্তু অনেকেই বলছেন স্যার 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 স্যার, দয়া করে বলবেন না একদম, মানে আমি বলেই দিচ্ছি স্যার কথাটা শুনতে ভালো লাগে না। যেহেতু আমাদের ট্যাগলাইন আপনারা দেখতেই পাচ্ছেন, জ্ঞান হোক উন্মুক্ত, আপনারা নিজেও জানেন যে আমরা চাই জ্ঞানটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে, আমরা নিজেদের জ্ঞানটা ভাগ করে নিতে চাই। আমি আপনাদের কাছ থেকে শিখছি, আপনি আমার কাছ থেকে কিছু শিখছেন, তাহলে তো স্যার হওয়ার মতো কিছু হয়নি। দাদা বলুন বা ভাই বলুন, কিন্তু দয়া করে স্যার বলবেন না। তো যাই হোক, শুরু করা যাক আজকের ভিডিও। তো বিজয়নগর এবং বাহামনি, কেন আমি বলছি বিজয়নগর আর বাহামনি, কেন এই দুটো রাজ্যের নাম পরপর পাশাপাশি আসছে কেন? তার একটা যথেষ্ট কারণ আছে। সেটা কি? সেটা হলো এই দুজন রাজ্য কিন্তু দুজনের চিরশত্রু। কেন চিরশত্রু? সেটা হচ্ছে কৃষ্ণা এবং গোদাবরীর যে মধ্যবর্তী অঞ্চল, যেটাকে আমরা রায়চুর দোয়াব বলি, তো সেই রায়চুর দোয়াবের আধিপত্য নিয়ে দুজনের মধ্যে প্রায়শই লড়াই লেগে থাকতো এবং এই জন্যই এই দুজন কাঁটায় কাঁটায় থাকতো নিজেদের মধ্যে। তো যার জন্য বিজয়নগরের সাথে বাহামনির নামটা আসে না, এটা আসল কারণ না। আসল কারণ হচ্ছে বিজয়নগর তৈরি হচ্ছে তেরোশো ছত্রিশ সালে, বাহামনি রাজ্য তৈরি হচ্ছে তেরোশো সাতচল্লিশ সালে। প্রশ্ন আসে, তবে আগে যে কারণটা বললাম সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে রায়চুর দোয়াব নিয়ে কার কার মধ্যে লড়াই লেগে থাকতো? না বিজয়নগর আর বাহামনির মধ্যে লড়াই লেগে থাকতো। আপনারা বলবেন কেন লড়াই লেগে থাকতো? বলছি, সেটা হচ্ছে রায়চুর দোয়াবে গোলকুন্ডা নামক যে হীরের খনি সেটা অবস্থিত, আর আর রায়চুর দোয়াব খুব কৃষিতে উর্বর। তাহলে যেখানে হীরের খনি অবস্থিত এবং যেটা কৃষিতে প্রচণ্ড উর্বর, তাহলে সেটা নিয়ে যে পাশাপাশি দুটো রাজ্যের মধ্যে লড়াই লেগে থাকবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। তো যাই হোক, <clears throat> বিজয়নগর থেকে বেশি কোশ্চেন আসে পরীক্ষায়, বাহামনি থেকে বেশি কোশ্চেন আসে না। যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি পড়ানোর সাথে সাথে, বোঝানোর সাথে সাথে, আপনাদের সাথে গল্প করার সাথে সাথে আলোচনা করে নেব। সুতরাং ভিডিওটা মন দিয়ে দেখুন। বিজয়নগর সাম্রাজ্য যখন তৈরি হচ্ছে, সালটা তেরোশো ছত্রিশ, তখন দিল্লিতে রাজত্ব করছেন মোহাম্মদ বিন তুগলক। এবং মোহাম্মদ বিন তুগলকের যে কার্যপ্রণালী, খামখেয়ালি যে কার্যপ্রণালী, সেই কার্যপ্রণালীতে তখন সবাই অতিষ্ঠ। তখন দক্ষিণ ভারতে কর্ণাটকের আশপাশে একটা ধর্মগুরুর আবির্ভাব ঘটলো। সেই ধর্মগুরুর নাম কি? সেই ধর্মগুরুর নাম হলো বিদ্যারান্না।
সেই ধর্মগুরু তার যে দুজন শিষ্য হরিহর এবং বুক্কা, এই দুই প্রিয় শিষ্যকে এমনভাবে তৈরি করলেন যে তাদের মধ্যে বড় হয়ে এক বৈপ্লবিক মতাদর্শ গড়ে উঠল। বৈপ্লবিক মতাদর্শ কেন তৈরি করলেন? তিনি বললেন তার দুই শিষ্যকে বা সব শিষ্য যারা ছিল তাদের বললেন যে ওই সুদূর দিল্লি থেকে তোমাদের শাসন করবে আর তোমরা মেনে নেবে, তোমরা তো চাইলে এখানে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারো, সুন্দর সাম্রাজ্য গড়ে তুলতে পারো। এই জন্যই হরিহর এবং বুক্কা লড়াই করে বা যাই হোক যেরকমভাবেই বিপ্লব করে তৈরি করলেন বিজয়নগর সাম্রাজ্য। তো বিজয়নগর সাম্রাজ্যর একটা রাজধানী হওয়া চাই। রাজধানীর নাম কি দিলেন? রাজধানীর নাম দিলেন বিজয়নগর। রাজধানী কোন নদীর তীরে গড়ে উঠলো? রাজধানী তুঙ্গভদ্রা নদীর তীরে গড়ে উঠলো। তুঙ্গভদ্রা কার উপনদী? তুঙ্গভদ্রা কৃষ্ণার উপনদী, তাই তো? আচ্ছা, এইবার বিজয়নগরের বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে হাম্পি। ওই যে কর্ণাটকে যে হাম্পি জেলা আছে, সে হাম্পিটাই হচ্ছে বিজয়নগর। আপনারা জানেন হাম্পি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও। এবার প্রশ্ন আসে এখান থেকে, কি প্রশ্ন আসে দেখুন, খুব দুটো ভাইটাল প্রশ্ন আসে। বিজয়নগর রাজ্যের সাথে কোন ধর্মগুরুর নাম জড়িত? উত্তর কি হবে? বিদ্যারান্যা। দেখবেন ভি দিয়ে একটাই অপশন থাকবে। আর একটা প্রশ্ন কি আসে, সেটা হচ্ছে বিজয়নগরের প্রথম শাসকের নাম কি? উত্তর হবে হরিহর এবং বুক্কা। আর একটা প্রশ্ন আসে, সেটা হলো বিজয়নগর কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সেটা হচ্ছে তুঙ্গভদ্রা নদীর তীরে। এবার দেখুন, বিজয়নগর তো হচ্ছে একটা রাজ্য। এবার বিজয়নগর রাজ্যতে কিছু কিছু বংশ নিশ্চয়ই রাজত্ব করবে। তো এই বংশ, এই চারটে বংশের নাম আপনার গুরুত্বপূর্ণ। কোন কোন চারটে বংশ? সেই চারটে বংশ এক হচ্ছে সঙ্গম, নেক্সট আসছে সালুভা, নেক্সট আসছে তুলুভা অ্যান্ড সবার শেষে আসছে আরাভিদু। এখানে সঙ্গম বংশ এবং তুলুভা বংশ বেশি গুরুত্বপূর্ণ, সালুভা এবং আরাভিদু গুরুত্বপূর্ণ নয় বললেই চলে, কোনোদিন কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসেনি। হরিহর এবং বুক্কা মারা গেল, তারপরে বিভিন্ন রাজা আসলো, হরিহর টু আসলো, গুরুত্বপূর্ণ না, কিন্তু একজন রাজার নাম গুরুত্বপূর্ণ, তার নাম কি? তার নাম হচ্ছে দেবরায় ওয়ান। এই দেবরায় ওয়ান এসে কিন্তু তুঙ্গভদ্রা নদীর তীরে বাঁধ দেওয়া শুরু করলো এবং তিনি বিভিন্ন ক্যানাল তৈরি করতে লাগলেন এই তুঙ্গভদ্রা নদীর তীরে, জলসেচের সুবিধার জন্য তৈরি করলেন ক্যানাল, কৃষির উন্নতি হলো। আর পরীক্ষা যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে দেবরায় ওয়ানের সময় কোন পর্যটক ভারত এসেছিলেন? তার নাম কি? তার নাম হচ্ছে নিকোলো দে কন্তি। তো দেবরায় ওয়ানের সময় কিন্তু নিকোলো দে কন্তি ভারতবর্ষে আসেন, ভারত ভ্রমণ করে দেখেন, এই জন্যই দেবরায় ওয়ানের নামটা গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে দেবরায় টু। এই দেবরায় টুকে <clears throat> sorry বলা হয় সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তো সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কেন বলা হয়? তার কারণ হচ্ছে তিনি যখন তার সৈন্যবাহিনীতে কাউকে নিযুক্ত করতেন তখন হিন্দু এবং মুসলিমের বিভেদ করতেন না, এবং যে রাজা হিন্দু এবং মুসলিমের বিভেদ না করে সেই রাজা বরাবরই শ্রেষ্ঠ রাজা হয়ে এসেছে এবং সেই রাজার সময়কালে সবসময় সেই রাজ্য বা সেই সাম্রাজ্য সম্পদশালী হয়েছে, সমৃদ্ধশালী হয়েছে বা জেনিথে পৌঁছেছে, পাওয়ারের একদম টপে পৌঁছেছে। তো সেই রকমভাবেই দেবরায় টু এর সময় কিন্তু সঙ্গম বংশ সর্বশ্রেষ্ঠ সীমায় পৌঁছেছিল। এবং এই দেবরায় টু একটা উপাধির নাম ছিল যাকে বলা হতো গজা বেটাকারা। তাই গজা বেটাকারা কথাটার অর্থ কি? গজা বেটাকারার কথাটার অর্থ হচ্ছে হান্টার অফ এলিফ্যান্টস কিংবা হাতির শিকারী। ওকে, এবং এই দেবরায় টু এর সময় কিন্তু একটা পর্যটক ভারতে এসেছিলেন, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। তিনি তুর্কি থেকে ভারত এসেছিলেন। এই দেবরায় টু এর পর আর যারা যেসব রাজা আসে তারা অকর্মণ্য ছিলেন এবং তার ফলেই সালুভা নরসিংহ তৈরি করলেন সালুভা ডিনাস্টি। এবং সালুভা ডিনাস্টিও বেশি দিন স্থায়ী হলো না। সালুভা ডিনাস্টির শেষ রাজা ইম্মাদ নরসিংহকে মেরে বীর নরসিংহ তৈরি করলেন তুলুভা ডিনাস্টি। এবার এই তুলুভা ডিনাস্টি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ তুলুভা ডিনাস্টির একজন রাজা, যে রাজা থেকে সব থেকে বেশিবার পরীক্ষার প্রশ্ন এসেছে, তিনি হলেন কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় থেকে কি কি প্রশ্ন এসেছে? প্রশ্ন এসেছে যে অষ্টদিগ্গজ কার রাজসভা অলঙ্কৃত করেছিল? অষ্টদিগ্গজ কিন্তু কৃষ্ণদেব রায় নামক যে রাজা ছিল তুলুভা বংশের, তার রাজসভা অলঙ্কৃত করেছিল। তো এই অষ্টদিগ্গজ জিনিসটা কি? অষ্টদিগ্গজ হলো আটজন মহান কবির সমাহার এবং এই অষ্টদিগ্গজের মধ্যে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন হলেন অন্ধ্রকবি পেড্ডন এবং আরেকজন হলেন তামিল রম্য রচয়িতা তেনালিরাম। এই পেড্ডনের লেখা একটা বইয়ের নাম কিন্তু মনুচরিতম। তো এই কৃষ্ণদেব রায় নিজেও কিন্তু একজন বিখ্যাত কবি ছিলেন, যার জন্য তাকে অন্ধ্র ভোজা বলা হয়। এবং তার কাব্যগ্রন্থের নাম কি? তার কাব্যগ্রন্থের নাম হলো অমুক্তা মাল্যদা। ওকে, আচ্ছা, নেক্সট আমরা চলে যাই কৃষ্ণদেব রায় আর কি কি সমাজ সংস্কারের কাজ করেছিলেন। তিনি একটা নতুন শহর গড়ে তোলেন যার নাম দেন নাগালেপুরম, এবং তিনি হাজারা টেম্পল বলে একটা মন্দিরও নির্মিত করেন। আর কিছু এখান থেকে ইম্পর্টেন্ট নয়। তো তুলুভা ডিনাস্টির আরেকটা রাজার নাম বেশ গুরুত্বপূর্ণ, মাঝে মাঝে প্রশ্ন আসে, সেটা হলো সদাশিব। এই সদাশিবের নাম কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সদাশিব কিন্তু একটা ব্যাটেলে অংশগ্রহণ করেছিলেন, যে ব্যাটেলটার নাম পরীক্ষায় প্রশ্ন আসে পনেরোশো পঁয়ষট্টি সালে ব্যাটেল অফ টালিকোটা। তিনি বিজাপুর, গোলকুন্ডা এইসব শাসকদের সাথে একটা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, যে যুদ্ধকেই আমরা চিনছি ব্যাটেল অফ তালিকোটা বলে। ওকে, আচ্ছা, নেক্সট যেটা ব্যাপার সেটা হচ্ছে এরপর আসে আরাভিদু ডিনাস্টি। আমি বলেছি আরাভিদু ডিনাস্টি অত গুরুত্বপূর্ণ নয়। তো এই গেল বিজয়নগর সাম্রাজ্যের একটা কম্প্যাক্ট আলোচনা। তাহলে আবার বলি, বিজয়নগর সাম্রাজ্য রিকল করে নি। প্রথমে আসে সঙ্গম, তারপর সালুভা, তারপর তুলুভা, তারপর আরাভিদু। সঙ্গম বংশ তৈরি করছে হরিহর এবং বুক্কা, এবং পিছনে মদত দিচ্ছে বিদ্যারণ্য নামক এক ধর্মগুরু। সঙ্গম বংশ তৈরি হচ্ছে বিজয়নগর রাজধানী দিয়ে। বিজয়নগর গড়ে উঠছে তুঙ্গভদ্রা নদীর তীরে, যার বর্তমান নাম হাম্পি। এরপর উল্লেখযোগ্য রাজা দেবরায় ওয়ান, যার সময় আসেন নিকোলো দে কুন্তি। এরপর উল্লেখযোগ্য রাজা দেবরায় টু, যার সময়কালে আসেন আব্দুর রাজ্জাক এবং তাকে বলা হয় সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তারপরে আসছে আমাদের কৃষ্ণদেব রায় তুলুভা বংশের। এখানে আমি একটা হয়তো একটা কথা মিস করে গেছি, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়ের সময় কিন্তু একটা পর্যটক ভারতে এসেছিলেন, যার নাম হচ্ছে ফ্রান্সিসকো দে বারবোজা। পরীক্ষায় প্রশ্ন আসে যে পর্তুগিজ পর্যটক ফ্রান্সিসকো দে বারবোজা কার রাজসভায় এসেছিলেন, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়ের রাজসভায়। তো এইগুলো ব্যাপার। নেক্সট আমরা যাব বাহামনি রাজত্ব। দেখুন বাহামনি রাজত্ব থেকে দুটো কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বাহামনি রাজত্ব কে তৈরি করেছিল, আর একটা হচ্ছে যেটা আমি প্রথমে বলে দিয়েছি বিজয়নগর সরি রায়চুর দোয়াব নিয়ে কোন কোন দুটো রাজ্যের মধ্যে গন্ডগোল লেগে থাকতো, একটা হচ্ছে বিজয়নগর আর একটা হচ্ছে বাহামনি। তো এই বাহামনি রাজ্য কিভাবে তৈরি হয়েছিল এটা একটু আলোচনা করি। বাহামনি রাজ্য তৈরি হয়েছিল তেরোশো সাতচল্লিশ সালে। তো তেরোশো সাতচল্লিশ সালেও মোহাম্মদ বিন তুগলক একইভাবে রাজত্ব করতো দিল্লিতে। তো এই তেরোশো সাতচল্লিশ সালে মোহাম্মদ বিন তুগলক তার একজন প্রিয় পাত্র হুসেন গঙ্গা যার নাম, তাকে পাঠান তিনি ডেকান, যে দাক্ষিণাত্য বলে যে অঞ্চলটা, সেই অঞ্চলে প্রশাসক হিসাবে, জাস্ট প্রশাসক, অর্থাৎ একটা সরকারি সরকারি কর্মচারী যিনি কিনা সবকিছু দেখাশোনা করবেন। কিন্তু আমরা মানুষ, মানুষ ছোট চাকরিতে কি বলবো, ছোট চাকরিতে সুইটেবল না, সে সবসময় চায় আরো বড় হোক, আরো বড় হোক, আরো বড় হোক। এই করে করে কোথায় যে শেষ হবে তা কিন্তু সে জানে না। সে শুধু চায় বেশি ইনকাম করব, বেশি খাবো, আরো বেশি ইনকাম করব, আরো বেশি খাবো, আরো বেশি, আরো বেশি, আরো বেশি, এই করে করে আলটিমেট সাকসেস কিন্তু আমরা জানি না কাকে বলে। তো যাই হোক, তো তিনিও একইভাবে তৈরি মানে ওই বিট্রে করে মোহাম্মদ বিন তুগলকের সাথে বিট্রে করে তৈরি করলেন একটা নতুন বংশ, যার নাম দিলেন বাহামনি বংশ। তো বাহামনি বংশ কেন নাম দিলেন? তিনি যখন ওই বাহামনি সাম্রাজ্য তৈরি করলেন তখন নিজের নাম পাল্টে ফেলে করে নিলেন আলাউদ্দিন হাসান বাহামন শাহ। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে বাহামনি রাজত্ব কে তৈরি করেছিলেন, তাহলে উত্তর হবে আলাউদ্দিন হাসান বাহামন শাহ। এরপর এই আলাউদ্দিন হাসান বাহামন শাহের পরে যে শাসকের নাম গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাহামনি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, তিনি হচ্ছেন তাজউদ্দিন ফিরোজ শাহ। এই তাজউদ্দিন ফিরোজ শাহের সময় কিন্তু বাহামনি সাম্রাজ্য মানে কি বলবো রিফর্মের দিক থেকে, সোশ্যাল রিফর্ম, কালচারাল রিফর্মের দিক থেকে অনেকটা এগিয়ে ছিল। কারণ তাজউদ্দিন মুবারক তাজউদ্দিন শাহ কিন্তু কি করতেন, হিন্দু মুসলিমের বিভেদ সৈন্যবাহিনীতে করতেন না, যেরকমভাবে আমরা দেবরায় টু এর সময় পেয়েছি। এবং তিনি নিজে একটা বিরাট বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন। শুধুমাত্র আর্টের দিকে না, শুধুমাত্র শিল্পকলার দিকে না, সায়েন্সের দিকেও, ন্যাচারাল সায়েন্স থেকে শুরু করে রিলিজিয়াস সায়েন্স সব কিছুতেই কিন্তু তার পাণ্ডিত্য ছিল অপরিসীম। তো এই তাজউদ্দিন ফিরোজ শাহের পর আসছে হুমায়ুন শাহ। এই হুমায়ুন শাহ একজন কি বলবো মানে শাসক ছিলেন, ঠিকঠাক শাসক, কিন্তু আকবর যেরকম ভাবে আকবরকে পরিচালনা করতেন কে, আকবরকে পরিচালনা করতেন বৈরাম খাঁ, ঠিক সেরকম ভাবে হুমায়ুন শাহকে পরিচালনা করতেন কিন্তু একজন যার নাম আমরা জানছি যে মাহমুদ গাওয়ান। তো এই মাহমুদ গাওয়ান কিন্তু হুমায়ুন খাঁকে প্রচুর পরিমাণে সাহায্য করতেন এবং মাহমুদ গাওয়ানের এমন একটা পার্সোনালিটি ছিল, সবাই বলতো যে মাহমুদ গাওয়ান নাকি কোনো লোককে যা বোঝাতেন লোকে সম্মোহিত হয়ে যেত তার প্রতি। That means তিনি যদি বলতেন সূর্য পশ্চিম দিকে ওঠে, তাহলে সবাই বিশ্বাস করতো যে সূর্য নাকি সত্যিই পশ্চিম দিকে ওঠে, কথিত ছিল। তো যাই হোক, হুমায়ুন শাহ অকালে মারা গেল। তারপরে যে শাসক হওয়ার অর্থাৎ মাহমুদ গাওয়ান শাসক হলেন এবং তিনি শাসক হয়ে যেটা করলেন, সমস্ত যে বাজে কাজ, রাজার বাজে কাজ, শাসকের বাজে কাজ, সমস্ত কিছুকে দূর করার চেষ্টা করলেন, একটা সুন্দর সমাজ গড়ে তুললেন। কিন্তু যে সুন্দর সমাজ গড়ে তোলে তাকে পাপী লোকেদের বেশি দিন সহ্য হয় না এবং আমাদের সমাজে পাপী লোকই ভর্তি বেশি। এই জন্য ডেকানি যারা নোবেল ছিল, ডেকানের যারা পণ্ডিত মানুষ ছিলেন, মুসলিম পণ্ডিত বা যারা মানুষ ছিলেন, তারা কিন্তু এই তার এই ভালো কাজগুলোকে মেনে নিতে পারলেন না এবং তারা প্ররোচনা দিয়ে দিয়ে, সেই সময় যে সুলতান ছিল তাকে প্ররোচনা দিয়ে দিয়ে মাহমুদ গাওয়ানকে হত্যা করালেন একটা সময়। বলা হয় যে মাহমুদ গাওয়ান নাকি প্রথম গান পাউডার ইন্ট্রোডিউস করে ভারতে। গান পাউডার কিন্তু বন্দুক না, গানের যে পাউডার অর্থাৎ বারুদ, সেটা কিন্তু ইন্ট্রোডিউস করে ভারতে। এবং তিনি নাকি পারস্য থেকে কেমিস্টদের আনতেন, রসায়নবিদদের আনতেন এই গান পাউডারটাকে আরো ভালোভাবে কি করে অ্যাপ্লাই করা যায় যুদ্ধক্ষেত্রে এই বিষয়ে গবেষণা করার জন্য। তো মাহমুদ গাওয়ান যার পর যখন মারা গেলেন, তারপরে বাহামনি রাজত্ব একদম ধসে পড়লো, একদম ছন্ন ছাড়া হয়ে গেল এবং ছন্ন ছাড়া হয়ে গেলে কিছু ভাগে বিভক্ত হয়ে গেল। তো আমরা দেখে নেব যে বাহামন সাম্রাজ্য কোন কোন ভাগে এবার বিভক্ত হলো। তো একটা হচ্ছে নিজাম শাহী বংশ, যেটা আহমেদনগরে গড়ে উঠলো এবং তৈরি করলো কে? আহমেদ বাহরি। এবং এই নিজাম শাহী বংশ কিন্তু শাহজাহান আবার পরবর্তীকালে দখল করে নিয়েছিলেন। তারপর আসছে আদিল শাহী বংশ। আদিল শাহী বংশ গড়ে উঠলো বিজাপুরে, ইউসুফ আদিল শাহ তৈরি করলেন আদিল শাহী বংশ। এবার এই আদিল শাহী বংশে একটা রাজার নাম বহুত গুরুত্বপূর্ণ, তিনি হলেন আমাদের মোহাম্মদ আদিল শাহ। কেন? তার কারণ হচ্ছে মোহাম্মদ আদিল শাহ কিন্তু ওয়ার্ল্ডের, সারা বিশ্বের যে সেকেন্ড লার্জেস্ট গম্বুজ আছে তিনি নির্মাণ করেছিলেন গোলকুন্ডায়। এরপর আমরা চলে যাই যে এরপর যেটা ভেঙেছিল ইমাদ শাহী বংশ। ইমাদ শাহী বংশ গড়ে উঠলো বেরারে। তারপরে আমরা পড়ছি কুতুব শাহী বংশ। এই কুতুব শাহী বংশ কিন্তু গড়ে উঠেছিল গোলকুন্ডায়। এই কুতুব শাহী বংশ থেকে একটা রাজার নাম বারবার পরীক্ষা আসে, সেটা হচ্ছে যে মোহাম্মদ কুলি কুতুব শাহ। এই মোহাম্মদ কুলি কুতুব শাহ কিন্তু হায়দ্রাবাদ নামে যে শহর আমরা চিনি না, এই হায়দ্রাবাদ শহরের প্রতিষ্ঠাতা এবং তিনি চারমিনারও তৈরি করেছিলেন। আর একটা যে ভাগে বিভক্ত হয়ে যায় সেটা হচ্ছে বারিদ শাহী, এটা হচ্ছে বিদারে। দেখুন ব্যাপার হচ্ছে বাহামন সাম্রাজ্য থেকে আমি বারবার বললাম এত চাপ নেওয়ার দরকার নেই, কেউ মুখস্থ রাখতে পারবে না কোন পাঁচটা বংশে কোন পাঁচটা ভাগে বিভক্ত হয়ে গেছে বাহমন সাম্রাজ্য। শুধু মনে রাখবেন কি বাহমন সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কাকে বলা হয়, সেটা হচ্ছে মোহাম্মদ ফিরোজ শাহ। নেক্সট হচ্ছে বাহমন সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেছে, সেটা হচ্ছে আলাউদ্দিন বাহমন শাহ। অ্যান্ড সবার লাস্ট হচ্ছে যে বাহমন সাম্রাজ্যের ওই যে যে যখন ভাগ হয়ে গেছিল তখন মোহাম্মদ কুলি কুতুব শাহ কিন্তু ওই হায়দ্রাবাদের নির্মাণ করেছিলেন এবং চারমিনারের নির্মাণ করেছিলেন। এবং তিনি কোন বংশের ছিলেন? কুতুব শাহী বংশের। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকেই মূলত প্রশ্ন আসে ডাব্লিউবিসিএস এর পার্সপেক্টিভে বা, বা বিজয়নগর আর বাহামনির গুরুত্ব প্রায় খুবই কম। তবুও যেহেতু আপনারা চাইছিলেন আমি দিয়ে দিলাম ভিডিওটা, জানি না কেমন লাগলো, কিন্তু আমি আবারও বলছি যেহেতু আমাদের একটাই ট্যাগলাইন জ্ঞান হোক উন্মুক্ত, সুতরাং আমরা গল্পের মতো করেই আলোচনা করব। কেউ যদি বলেন দাদা নোট দাও, দাদা সাজেশান দাও, সেটা কিন্তু আমরা এখানে দিই না। তার জন্য অনেক চ্যানেল আছে, আপনারা দেখবেন এবং সেগুলো ভালো চ্যানেল, আপনারা সেগুলো থেকে নোট কিংবা সাজেশান নিতে পারেন। আমি পার্সোনালি মনে করি একটা পড়া তখনই কমপ্লিট হয় যখন আমি একটা ভিডিওটা দেখে কিছুটা শুনে নিলাম বংশ সম্পর্কে, কিছুটা শুনে নিলাম সেই চ্যাপ্টার সম্পর্কে, তারপর আমি আমার যেটা নিজের বই সেখান থেকে পড়বো এবং নিজের মতো করে নোট বানাবো। তাহলেই তো আসল পড়াটা হয়, তাহলেই তো আমরা বুঝতে পারি, তাহলেই তো আমরা ভাবতে শিখি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানান আরও কি খামতি থেকে গেছে, আরও কি উন্নতি করতে হবে এবং আপনাদের ভালো লেগেছে কি লাগেনি। ধন্যবাদ।